বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন when Mulder West ইন্ডিজের সুনামধন্য প্লেয়ার ব্রায়ান লারার 400 রানের রেকর্ড ভাঙতে গিয়েও পরে ভাঙল না। এমনকি ম্যাচ শেষে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে আপনার কাছে তো বিশ্ব রেকর্ড গড়ার এত বড় একটা সুযোগ ছিল, তাহলে কেন আপনি এই সুযোগটাকে হাতছাড়া করলেন, তখন ওয়েন মুলদার বলে যে জীবনে যদি আরও একবার 400 রান করার সুযোগ আসে তাহলেও আমি তখন 400 রান করব না। আসলে দ্বিতীয় টেস্ট ম্যাচে জিম্বাবুয়ের সাথে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন when Mulder যখন 334 বলে 367 রানে পৌঁছায়, তখন সে নিজেই ম্যাচ ডিক্লেয়ার করে দেয় এবং জিম্বাবুয়েকে ব্যাট ধরতে পাঠায়। দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে 5 উইকেট হারিয়ে 626 রান করার পর ম্যাচ ডিক্লেয়ার করে দেয়। আর মুলদার তখন 367 রানে not out ছিল। মুলদার বলে যে ব্রায়ান লারা একজন মহান খেলোয়াড়, তাই 400 রানের রেকর্ড তার নামেই থাকা উচিত। ব্রায়ান লারা একজন লেজেন্ড খেলোয়াড়, আর টেস্ট ক্রিকেটে 400 রানের রেকর্ড শুধুমাত্র তার নামেই থাকা উচিত। আর আপনাদের এও জানিয়ে রাখি বন্ধুরা যে 2004 সালে ব্রায়ান লারা ইংল্যান্ডের সাথে টেস্টের একটি ইনিংসেই 400 রান করেছিল। আর ব্রায়ান লারার এই রেকর্ড আজ পর্যন্ত পৃথিবীর কোনো ব্যাটসম্যানই ভাঙতে পারেনি টেস্ট ক্রিকেটে।